আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তৃতীয় শ্রেণীর বাংলা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তৃতীয় শ্রেণীর বাংলা বইয়ের পাঠ পাঁচ নিয়ে কথা বলবো। ইতিমধ্যে আমরা চার পর্যন্ত আলোচনা করেছি। বুঝতেই পারছো ভিডিওটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সুতরাং না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিও শুরু করার আগে সবার কাছে একটাই অনুরোধ, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দাও, যাতে এরকম শিক্ষামূলক ভিডিও আপলোড করলে সর্বপ্রথম তুমি তোমার ফোনে নোটিফিকেশনটি পেয়ে যাও। তো চলো শুরু করি। তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমাদের আলোচনার বিষয় আবার পড়ি ফলা চিহ্ন। তার মানে যে এই ফলাটা কিন্তু তোমরা ওয়ান এবং টু এতেও পড়ে এসেছো। তো জাস্ট এখানে তোমাদেরকে একটু মনে করে দেওয়ার জন্য এটা দেওয়া হয়েছে, এই জন্য বলা হয়েছে আবার পড়ি ফলা চিহ্ন। আচ্ছা, ফলা এই জিনিসটা আগে কি, এটা আগে আমাদেরকে বুঝতে হবে। আমাদের বাংলায় ফলা চিহ্ন কয়টি বলতো? ফলা চিহ্ন ছয়টি। ফলা চিহ্ন কয়টি? ছয়টি। এই ফলা চিহ্ন আমরা খুব সংক্ষেপে একটা ছোট্ট একটা টেকনিকের মাধ্যমে মনে রাখতে পারি। তাহলে দুইটা শব্দ আমাদেরকে মনে রাখতে হবে। আমি এখানে তোমাদেরকে লিখে দিচ্ছি, এই শব্দটা তোমরা মুখস্থ করে রাখবে। বলরাম, বলরাম যান, বলরাম যান। দেখো এই যে আমি দুইটা শব্দ লিখলাম, এই দুইটা শব্দের মধ্যে আমাদের এই ছয়টি ফলা চিহ্ন কিন্তু আছে। আমাদের ফলা চিহ্ন কি? একটা হলো বফলা, একটা হলো বফলা, লফলা, রফলা, মফলা, জফলা, নফলা। ফলা চিহ্ন এই ছয়টি। এই ছয়টি ফলা চিহ্ন নিয়ে ছয়টার মধ্যে সম্ভবত এখানে তোমাদের তিনটা দেওয়া আছে, তিনটা, যাই হোক যে কয়েকটা আছে আমরা এই কয়েকটা নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। প্রথমে আমাদের কি দেওয়া আছে? বফলা। প্রথমে কি দেওয়া আছে? বফলা। এবং এখানে দেখো কয়েকটা শব্দ, সরি যুক্ত বর্ণ দেওয়া আছে, যুক্ত বর্ণ দেওয়া আছে, যুক্ত বর্ণ একটা দ, এটা কি দেওয়া আছে? দ যোগ বফলা, দ যোগ কি? বফলা, ঠিক আছে, বফলা, দন্ত স বফলা, তালব্য স বফলা। আচ্ছা, এখন এগুলো কিন্তু আমাদেরকে পড়তে হবে। কেন পড়তে হবে? এগুলো তোমাদের শূন্যস্থান আকারে আসতে পারে এবং এর মধ্যে থেকে অনেক শব্দ আছে যেগুলো শব্দের অর্থ আমাদের জানা বেশ জরুরি। তো দেখো এখানে কি, এখানে মূলত আমরা আজকে শিখবো এখানে মানে ফলার ব্যবহারটা। আমি খেলায় দ্বিতীয় হয়েছি, এখানে দ্বিতীয় বলতে কি? দ্বিতীয়। হ্যাঁ, এই যে দেখো দয়ে ব, এখানে কিন্তু বটা ব ফলা আকারে এখানে বসেছে। আচ্ছা, আমি খেলায় দ্বিতীয় হয়েছি, এটা তোমাদের শূন্যস্থান আকারেও দিতে পারে, দয়ে ব, দয়ে ব ফলা। ওকে, বাংলাদেশ স্বাধীন দেশ, দিয়ে দিলে এর নিচে দাগ, বাংলাদেশ স্বাধীন দেশ। তাহলে আমাদের কি দন্ত শয় ব, দন্ত শয় ব, বাংলাদেশ স্বাধীন দেশ। বিশ্বে নানা রকম মানুষ বাস করে, বিশ্বে নানা রকম মানুষ বাস করে, বিশ্বে, এই যে দেখো বিশ্বে তালব্য শয় ব, তালব্য শয় ব, তালব্য শয় ব, ঠিক আছে। তো এটাই। এরপরে এখানে যে জিনিসটা দেওয়া আছে দেখো, তোমাদের প্রথমেই তিনটা শব্দ দেওয়া আছে ব ফলা যোগে, ব ফলা যোগে, ব ফলা যোগে, ব ফলা যোগে, তিনটা শব্দ দেওয়া আছে। এখন এই তিনটার সাথে মিল করে, যেহেতু এখানে তিনটা দাগ দাগানো আছে, তার মানে এখানে তিনটা করে মোট বারোটি তোমাকে এরকম শব্দ লিখতে হবে। তোমাদের সুবিধার জন্য আমি এখানে এটা দিয়ে দিয়েছি। দেখো, অশ্ব, স্বরে তালব্য শয়ে ব ফলা, অশ্ব, বিশ্বাস, তত্ত্ব, ত্বক, পক্ক, স্বদেশ, স্বচক্ষে, ধ্বংস, স্বর, স্বপন, নিঃশ্বাস, জিহ্বা। অবশ্যই তোমরা এই জিনিসগুলো ভিডিও থেমে থেমে লিখে নেবা, এগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে পারে। ওকে, এরপরে আমাদের আছে কি মফলা। কি ফলা? মফলা। মফলাটা দেখবো আমরা। দেখো দন্তস্ব মফলা, দন্তন্য মফলা, তয় মফলা। এরপরে কি বলেছে দেখো, এবার আমরা একটু পড়ে নেই। আমরা শহীদদের স্মরণ করি। আচ্ছা বলো তো যে শহীদ মানে কি? শহীদ মানে হলো কি ন্যায় ও সত্যের পক্ষে যারা জীবন দেয় তাদেরকে আমরা কি বলি? শহীদ বলি। আর স্মরণ মানে কি? মনে করা। স্মরণ মানে কি? মনে করা। তাহলে এখানে একটি শূন্যস্থান দিতে পারে, আমরা শহীদদের স্মরণ করি, আমরা ড্যাশদের স্মরণ করি, অথবা আমরা শহীদদের ড্যাশ করি, যে কোনোভাবেই দিতে পারে। স্মরণ দন্ত শয় মুফলা। ওকে, দিঘির জলে পদ্ম ফোটে। দিঘির জলে কি ফোটে? পদ্ম ফুটেছে। তাহলে দিঘি মানে কি ছোট জলাশয়, আর জল মানে আমরা জানি কি পানি, আর পদ্ম মানে তো ফুল। তাহলে দিঘির জলে পদ্ম ফুটেছে, এই যে দয়ে ম আর দয়ে মফলা। আত্মীয়, এখানে তয়ে মফলা, দেখো তয়ে মফলা, আত্মীয় এসেছে বসতে দাও। এই যে আত্মীয়, আত্মীয়, আত্মীয় মানে কি আমাদের আপনজন, এদেরকে আমরা কি বলি? আত্মীয়। প্রশ্ন হতেই পারে, শব্দের অর্থ আসতেই পারে যে আত্মীয় শব্দের অর্থ কি? আত্মীয় শব্দের অর্থ আপনজন।
এরপরে দেখো ম ফলা দিয়ে তোমাদেরকে এখানে কয়েকটা শব্দ দিয়েছে, এর সাথে মিল করে আমাদেরকে আরো বেশ কিছু শব্দ লিখতে হবে। তো আমি তোমাদের সুবিধার জন্য এখানে দিয়ে দিয়েছি। দেখো বিস্ময়, তোমরা সাথে সাথে উচ্চারণটাও দেখে নেবা। বিস্ময়, বিস্ময় নয় কিন্তু, বিস্ময়, ভস্য, হ্যাঁ। এরপরে দেওয়া আছে কি জন্ম, উষ্ম, শ্মশান, মহাত্মা, হ্যাঁ। এরপর কি স্মৃতি, গুল্ম, রশ্মি, গ্রীষ্ম, আত্মা, স্মরণ। যদিও ভস্য এটা সম্ভবত বানানটা ভুল হয়ে থাকতে পারে, মূর্ধন্য ষয় হতে পারে, তো যাই হোক তুমি একটু দেখে নেবা, ওকে। আচ্ছা, এরপর কি আছে আমাদের জফলা। এরপরে কি আছে জফলা। দেখো আহ বর্ষাতে জফলা দিয়েছে, বয় জফলা, দন্ত নয় জফলা, জ জফলা, ওকে। আচ্ছা, এখন আমরা দেখব যে আয় বুঝে ব্যয় করি, আয় বুঝে ব্যয় করি। তাহলে ব্যয় মানে কি বলতো? হতে পারে না প্রশ্ন, ব্যয় মানে খরচ, ব্যয় মানে কি খরচ। আর আয় হলো কি আমরা যেটা জমা করি, এটা হলো আমাদের আয়। এই যে বয় জফলা, ব যোগ জফলা। তোমাকে ধন্যবাদ, ধন্যবাদ মানে কি সাধুবাদ জানানো কাউকে, দন্তন্য দন্তন্য জফলা, দন্তন্য জফলা, সাধুবাদ। অপরকে সাহায্য করি, অপরকে কি করি সাহায্য করি, এই যে জফলা জ জফলা, অপরকে সাহায্য করি। এর সাথে মিল রেখে আমাদেরকে কিছু শব্দ আবার লিখতে হবে। ব্যয়, ধন্যবাদ, সাহায্য। আমরা কি লিখব? রাজ্য, মিথ্যা, জন্য, লক্ষ্য, উদ্দেশ্য, বাক্য, তথ্য, ব্যক্ত, গদ্য, পদ্য, গদ্য, ভাগ্য, খ্যাত। ওকে, এরপরে আমাদের রফলা, কি বলতো রফলা। আচ্ছা, গয় রফলা, পয় রফলা, বয় রফলা। তাহলে কি পৃথিবী একটি গ্রহ, পৃথিবী একটি গ্রহ। আমরা জানি পৃথিবী আমাদেরকে, আমরা যেখানে বসবাস করি এটা আমাদের কি পৃথিবী। আর পৃথিবী গ্রহটা হলো কি সৌরজগতের একটা গ্রহ, ঠিক আছে। এই পৃথিবীটা হলো সৌরজগতের একটা গ্রহ। আচ্ছা, এখন গয়ে রফলা, গ রফলা। প্রতিবেশীর সাথে মিলেমিশে থাকি। কাদের সাথে? প্রতিবেশীর সাথে কিভাবে থাকবো আমরা? মিলেমিশে থাকি। পয় রফলা, পয় রফলা। তীব্র শীত পড়েছে, তীব্র কি খুব কঠোর বা অনেক বেশি, হ্যাঁ, তীব্র শীত পড়েছে, বয়রফলা, বয়রফলা। ওকে, তাহলে এর সাথে মিল রেখে আমাদের কিছু শব্দ লিখতে হবে। গ্রহ, প্রতিবেশী, তীব্র। তাহলে কি হতে পারে? প্রায়, প্রিয়, ক্রিয়া, ব্রত, শ্রম, শ্রমিক, ক্রম, ট্রাক, দ্রুত, গ্রাম, ছাত্র, নিদ্রা।
ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। আমাদের দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ভালোভাবে সবাই পড়াশোনা করবা। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।